32 ইঞ্চি বডি কামিজের কিভাবে প্লাজো সালোয়ার কাটিং করবেন খুব সহজ নিয়মে আপনাদের বুঝিয়ে দিব। তো প্রথমে দেখুন, এখানে আমি সিট নিয়েছি, থ্রি পিসের সিট এটা। তো থ্রি পিসের যে কাপড়টা আছে কাপড়টাকে আমরা এখানে পুরো দুই ভাঁজে ভাঁজ করে নিব। তো এইভাবে পুরো সিটটাকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে এরপর এটাকে আবারও আমরা চার ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এইভাবে হচ্ছে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেওয়ার পর এটাকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এখানে আমার 32 ইঞ্চি বডি কামিজের জন্য এখানে আমার টোটাল চার ভাঁজটা লাগবে 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি চার ভাঁজে সিটটা নেবেন। নেওয়ার পর এখান থেকে উপরের থেকে আপনারা প্রথমে বেল্টটা বাদ দিবেন, যেটা আছে রাবার পরাবেন। তো তার জন্য 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা লম্বা করে দাগ টেনে নেবেন। এটা হচ্ছে রাবারের যে ভাঙাটা হবে, সেই ভাঙা এটা হচ্ছে দাগ করে নিলাম। এরপর হচ্ছে এখান থেকে লম্বা দিব 36 ইঞ্চি। তো 36 ইঞ্চি বা হাফ ইঞ্চি আমার বাড়তি কাপড় আছে, এখানে আপনারা হাফ ইঞ্চি কাপড় নেবেন। এরপর হচ্ছে এটাকে দাগ করে নেব, অরিজিনাল যে ঝোলটা নিয়েছি সেই ঝোলের পরিমাণ। তো এইভাবে নেওয়ার পর আপনারা এখানে নিতে হবে পার মহড়ার যে মাপটা হবে, এখানে পার মহড়া দিব 18 ইঞ্চি। তো 18কে 2 দিয়ে ভাগ করে নেবেন 9 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নেবেন। এখন হচ্ছে হায়ের মাপটা কতটুকু দিবেন, তো দেখুন 14.5 ইঞ্চি দিবেন। 32 ইঞ্চি বডি কামিজের সালোয়ার কাটিং করতে হলে হায়ের মাপটা দিবেন 14.5 ইঞ্চি। তো এই মাপটা আমরা এভাবে লম্বা করে একটা দাগ টেনে নিব। এরপর হচ্ছে এখানে আমরা 1.5 ইঞ্চি মাঝখান করে একটা দাগ করে নিব, এভাবে একটু রাউন্ড করে দিব হাইয়ের জন্য। এরপর স্কেলটা এখানে বসিয়ে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এভাবে সালোয়ারের মাপটা করে নেবেন। তো এখানে হচ্ছে আয়ের মাপটা এভাবে করে নেবেন। তো এইভাবে হচ্ছে আপনারা দাগ করা হয়ে গেলে এখন এই প্লাজো সালোয়ারটা কাটিং করে নেবেন। তো 32 ইঞ্চি বডির কামিজের যদি সালোয়ার কাটিং করেন আপনারা সেমভাবে আমি যেটা দেখিয়ে দিলাম এইভাবে আপনারা কাটিংটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর যদি আপনি দর্জি কাজ শিখতে চান, কোন কাজটা আপনি কাটিং বা সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট অনুযায়ী চেষ্টা করব পরবর্তী ভিডিও তৈরি করার। তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।